এর আগে লোকের ধারণা ছিল 28 থেকে 30 দিনের আগে নাকি নন্দিনী জার্মিনেট হয় না। আমি প্রথম দেখিয়েছি যে নন্দিনী 7 থেকে 10 দিনে জার্মিনেট হতে পারে। আর নন্দিনী হচ্ছে পার্মানেন্ট গাছ, তুমি যদি ঠিকঠাক রাখতে পারো,
হুম হুম
হচ্ছে জল ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকে, তাহলে তোমার নন্দিনী ভালো থাকবে। কেন যে কোনো গাছে শিকড়টা খুব সহজে গজাবে, যত বেশি শিকড় গজাবে তার কিন্তু রুট বল সবকিছু ততটাই ভালো হবে।
এই নন্দিনী, হুম, দিচ্ছি।
এই পটেই দেখো হচ্ছে রুট বাউন্ড, দেখো এটা হচ্ছে একটা সামান্য থামপট, তাতে শিকড় দেখেছো এখানে নিতে পারছে না, নিচ থেকে বেরিয়েছে।
বাপরে বাপরে বাপ। মানে যে বড় জায়গা দাও দাও বলছি।
দাও, এ বড় জায়গায় দিলে গাছ এতদিনে কত ভালো হয়ে যেত, তার থেকে বড় গাছ।
আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. দেখতে পাচ্ছ হাতে কি আছে? হ্যাঁ, তোমাদের সেই বহু প্রতীক্ষিত ভিডিও, যেই ভিডিওটার জন্য তোমরা আমাকে মানে কি বলবো ফোন মেসেজ করে আর কিছু ছাড়োনি। একদম জিয়াদার বাড়িতে চলে এসেছি নন্দিনী। হ্যাঁ, নন্দিনী করতে হবে তো, নন্দিনী কেউ বলেনি, আর আমি তো ভুলবোই না, জিয়াদা তোমাদের ভুলতে দেবে না। কারণ জানো, গতবার আমরা নন্দিনীর ভিডিও করেছিলাম, নন্দিনী বীজ ফেলা দেখিয়েছিলাম, আর তার চারা দেখতে পাচ্ছ সাইডে। আর এই ফুলটা দেখেছো তো, এই ফুলটার ব্যাপারে স্পেশাল একটা তথ্য একটু পরে তোমরা জানতে পারবে। এই ফুলটা কিন্তু রেকর্ড করেছে। হ্যাঁ, এই ফুলটা রেকর্ড করেছে, কি রেকর্ড হয়েছে একটু পরে তোমাদের জানাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এই সময় নন্দিনী নিয়ে কি করতে হবে একদম আমাদের গুরুদেব আছে নন্দিনী জিয়াদা, স্বয়ং জিয়াদা নিজের মুখেই বলে দেবে। 8 থেকে 80 সবাই নন্দিনী করতে পারবে, কোনো এক্সপার্ট মহাগুরুর কথা শুনতে হবে না। সহজ সরল গাছ করো, সবার গাছ কিন্তু হবে। জিয়াদা তার নিজের টিপস কিন্তু আজকে তোমাদের দেবে, যাতে তোমাদের সবার বাগানে নন্দিনী হয়। তা চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা শুরু করা যাক। কিছুদিন আগে জিয়াদার এই ফুলটা জিয়াদা বলে 7 তারিখ, এই ফুলটা 4 থেকে 5 লক্ষ লোক দেখে ফেলেছে, এতটাই ভাইরাল হয়েছে এই ফুলটা।
7 তারিখ, 7 তারিখ, 7 তারিখ ফুটেছে।
আর কি ফুল আমাকে কি আর বলতে হবে, একদম না। জিয়াদার বাড়িতে যখন এসছি তখন নন্দিনী নিয়ে কথা হবে না, এটা হতেই পারে না। আর নন্দিনীর গুরু যাকে আমি বলি, এত এক্সপার্ট হয়ে গেছে জিয়াদা। আর আমার মতে মানে আমার জানা যত নন্দিনী যেখানে যেখানে গেছে বা যা হয়েছে, নন্দিনী নিয়ে এত রিসার্চ আমার মনে হয় না ওয়েস্ট বেঙ্গলে কেউ করেছে। কারণ জিয়াদার ভিডিও তোমরা তো জানোই, প্রথম থেকে দেখিয়েছি জিয়াদা কি করে পলিনেশন করেছে, আর তারপর গাছগুলো আস্তে আস্তে কিরকম কন্ডিশনে গেছে, সবকিছু কিন্তু জিয়াদা স্টেপ বাই স্টেপ দেখিয়েছে। এগুলো কিন্তু সেই গাছ, এখানে দেখতে পাচ্ছ নন্দিনী অলরেডি কিন্তু ফুল আসাও শুরু হয়ে গেছে। আজকে নন্দিনী নিয়ে কথা হবে, নন্দিনীর যাবতীয় যাবতীয় জিনিসপত্র তোমরা কিন্তু আজকে জানতে পারবে, নন্দিনী কি করলে কি হবে।
কি করলে তোমরা করবে গন্ডগোল, ঠিক আছে, সবকিছু কিন্তু আজকে জিয়াদার কাছ থেকেই শুনে নেবো।
যেরকম অনির্বাণ এখন বলল, এইটা 7 তারিখে আমার হাইব্রিড নন্দিনী হচ্ছে এই নভেম্বরের 7 তারিখে ফুটেছে।
জিয়াদা। হুম হুম হুম
নভেম্বর অনির্বাণ বলল 4 থেকে 5 লক্ষ লোক দেখে নিয়েছে, কিন্তু হয়তো অনির্বাণের ভিডিওতে অনেকে ভাবতেই পারে যে অনির্বাণ হয়তো এটা বাজে কথা বলছে।
হ্যাঁ,
ওই জন্য আমি এটা দেখি, এই যে
বাজে কথা, বাজে কথা আমি একদমই বলি না, একদম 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 দেখাবো।
অনির্বাণ যদি এটা দেখাতে পারে, একদম দেখো এই যে
4,78,905, ঠিক আছে, একদম মানে না আমি কোনো বাজে কথা বলি না, আমার সামনে যে লোকটা আছে আজ পর্যন্ত কোনো বাজে কথা বলেছে, একদম টু the point কথাবার্তা হয়, ভুলভাল কথাবার্তা আমরা কমই বলি, ঠিক আছে।
5, ওই জন্য একটু এক্ষুনি দেখিয়ে দিলাম যে নন্দিনীটাও
মানে 5, মানে আর আমি জানি এই ভিডিওটা যতদিন আসছে 5 লাখ এটা ক্রস করে যাবে, মানে কিরকম লাগে জিয়াদা এরকম একটা পোস্ট?
কালকে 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 4.5 লাখ ছিল, আজকে আরো একই দিনে মানে রাত না পেরোতেই প্রায় আরো এতটা পেরিয়ে গেল 25-30 হাজার।
হ্যাঁ,
আশা করি কালকে 5 লাখ কমপ্লিট করবে।
না না, যে এই যে তোমাকে যে নন্দিনী যে মহারাজ হয়ে গেছে তুমি, মানে লোকের নন্দিনী বলতে না জিয়ারুল শেখ, এটা কেমন লাগে বলো?
না না, এটা এই না, নন্দিনী বলতে আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রচুর ভালো ভালো লোক আছে।
হুম
আমি হয়তো সবে সবে শিখছি নন্দিনী নিয়ে, কিন্তু চেষ্টা করছি যাতে একটু বেটার থেকে বেটার হয়।
হুম কিন্তু নন্দিনী নিয়ে তুমি যেরকম ভাবে কাজ সবার সামনে এসছো, এতটা সহজ করে মানুষকে শিখিয়েছো, এটা তো মনে হয় না কেউ করেছে। এটা তুমি যতই যাই বলো, এটা হ্যাঁ একদম।
হতে পারে।
নন্দিনী নিয়ে আমরা প্রচুর ভিডিও আমার চ্যানেলে আছে। আর এই হচ্ছে যে সেই সিডস যেগুলো কিন্তু আমরা বসিয়েছিলাম, হ্যাঁ লাস্ট ভিডিওতে।
অনির্বাণ আগের যে ভিডিও করে গেছিল লাস্ট ভিডিওতে, দেখো সেই নন্দিনীর হচ্ছে যে ইয়ে চারা করেছিলাম, সেটা আমি অনির্বাণকে এখানে দেখাতে বলবো যে ছোট থামপটে বসিয়েছি অনির্বাণে এটা, এইটা আমি আস্তে আস্তে তুলছি, নইলে শিকড়, হ্যাঁ সব প্রত্যেকটারই চলে গেছে।
হুম হুম দেখো দেখো কিরকম সাইজ। হ্যাঁ, এটা তো নিচে চলে গেছে তো, আরে বাপরে দেখো।
এখান থেকে দেখো শিকড় নিচে চলে গেছে, গাছগুলো এখন বড় পট চাইছে, এই যে ঝাড় হবে আমরা, হ্যাঁ এইবারে হচ্ছে এগুলো করব।
হুম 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 এগুলো তোমার তো হাইব্রিড গুলো দেখো,
এটা হচ্ছে অনির্বাণ নিজে ভিডিও সিট ফেলার ভিডিও দেখিয়েছে, পরে বলেছিলাম যে তার চারার আমরা এই দেব।
বাহ, একদম ভিডিওটা কিন্তু আছে। দেখো,
এখনই দেখো যে এই পটটাকেও ঢেকে দিচ্ছে, আর এর থেকে এত শিকড় ধরে নিয়েছে।
হুম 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 দুর্দান্ত।
আর এই হ্যাঁ এই হয়েছে। আবার কিন্তু এই ফের নন্দিনী আমি সিট ফেলেছি, এগুলো কয়েকদিনের মধ্যে জার্মিনেট হবে, প্রায় জার্মিনেটের মুখে, এই যে হ্যাঁ এক দুটো করে পাতা, এই যে জার্মিনেট, হ্যাঁ দেখা যাচ্ছে।
হুম একটা দুটো মনে হচ্ছে দেখাও যাচ্ছে, একটা দুটো দেখাও যাচ্ছে, তোমরা দেখো যে লক্ষ্য করো, এই দেখো এইখানে।
আশা করি আর 5-6 দিনে, কারণ নন্দিনী একটু খুব স্লো সময় নেয়, অন্তত 7 থেকে 10 দিন সময় নেয়।
হুম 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 হুম
কিন্তু এর আগে লোকের ধারণা ছিল 28 থেকে 30 দিনের আগে নাকি নন্দিনী জার্মিনেট হয় না। আমি প্রথম দেখিয়েছি যে নন্দিনী 7 থেকে 10 দিনে জার্মিনেট হতে পারে।
হুম
পারে। তাতে করে লোকের ধারণাটা বদলাতে পেরেছি যে নন্দিনীটা খুবই ইজি
নন্দিনী যে সহজে করা যায়, আমি যেটা বলছিলাম ওটা কিন্তু তুমি সহজভাবে সবাইকে শিখিয়েছো।
যায়। হ্যাঁ,
আগে নয়তো এক তো পাওয়া যায় না, গাছটা পাওয়াই যায় না, পাওয়া গেলে উল্টো পাল্টা দাম এক একটা নার্সারিতে নেয়, আর তারপর এমন ভয় কিছু লোক দেখিয়েছে জল বেশি হলে হয়ে যাবে, ওই হয়ে যাবে।
নন্দিনী কিছুই হয় না। আমি অনির্বাণকে দেখাতে বলবো, দেখো আমার ফাঁকা আকাশের নিচে এটা গতবারের যে নন্দিনীগুলো আছে এইখানে, এই যে বরঞ্চ এই পাতাগুলো যদি এখন আমি কেটে দিই কিন্তু অনেক ব্রাঞ্চ আর অনেক ঝাড় এখনই হয়ে যাবে।
হুম হুম হুম
এগুলো আমার পুরনো পুরনো গাছ, পুরনো গাছ।
এগুলো আগের বছর পুরনো।
আর নন্দিনী হচ্ছে পার্মানেন্ট গাছ, তুমি যদি ঠিকঠাক রাখতে পারো,
হুম
হচ্ছে জল ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকে, তাহলে তোমার নন্দিনী ভালো থাকবে।
এই নন্দিনীগুলো কিন্তু আমরা লাস্ট বারই দেখেছিলাম, জিয়াদা বলেছিল যে কেটে দিতে, কিন্তু হুম
হ্যাঁ হ্যাঁ, আর কেউ যদি নন্দিনীর এই উপরের যে স্টিক গুলো থাকে, সে যদি ভাবে আমি শীতে ফুল নেব, তাহলে যদি এই স্টিক গুলো না কাটে শীতে ফুল দেবে, আর যদি কেটে দেয় শীতে আর ফুল দেবে না, ডাইরেক্ট গরম থেকেই ফুল দেবে।
হুম আচ্ছা। হুম আচ্ছা, দেখো এগুলো কিন্তু লাস্ট ভিডিওর আপডেটে এগুলো তোমরা সব দেখেছো নন্দিনী গাছগুলো কিরকম কন্ডিশন। দেখো এবার চলে যায় জিয়াদা, এখন তো আস্তে আস্তে নন্দিনী নার্সারিতে কম বেশি পাওয়া যাচ্ছে, তো এখন নন্দিনী গাছ আনার পর কিভাবে বসাতে হবে তোমার কি সেই মাটি?
পাওয়া যাবে, হ্যাঁ যাবে। এখন নন্দিনী আনার পরে যে যতটা ভালো ফাঁপা মাটি করতে পারবে ফাঁপা মাটিটাই করতে বলবো।
হুম হুম হুম
আর প্লাস হচ্ছে নন্দিনীর মেন জিনিস হচ্ছে নিচে ফিল্টার ব্যবস্থাটা তোমাকে করতে হবে, যে কোনো কারণ নন্দিনী তো আমরা গরমে করেই তারপরে গাছটাকে আর ফেলে দেবো না।
হুম হুম হুম
যদি কেউ রাখতে চায় ভালো ফিল্টার, যে বর্ষার থেকে আমি বাঁচাবো, ফাঁকা ওপেন ওয়েদারে থাকবে, সারা বর্ষা জল খাবে কিন্তু টবে জল জমবে না, তার জন্য করতে হবে।
হুম হুম হুম
আমি যে দেখিয়েছিলাম তোমাদেরকে আগে অনির্বাণের অনেক ভিডিওতে দেখিয়েছিলাম যে শুকনো গোবর গুঁড়ো করে এই ঠিক এইরকম, যেটা এইরকম এই মাটির মতো এরকমটা থাকবে, সেটা টবের নিচে যদি আমরা ফিল্টার দিই সেখান থেকে খাবারও নেবে আর প্লাস জল নিকাশিটা খুব ভালো থাকবে।
হুম শুকনো গোবর হুম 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 হুম
আর মাটি আমি যেটা নন্দিনীর জন্য করি, এক ভাগ মাটি, এক ভাগ ভার্মি কম্পোস্ট আর এক ভাগ সিলভার স্যান্ড, তাতে করে মাটিটা খুবই ফাঁপা হয়।
হুম হুম হুম
আর সিলভার স্যান্ডটা কেন দিই, যাতে নন্দিনী গাছের কেন যে কোনো গাছের শিকড়টা খুব সহজে গজাবে, যত বেশি শিকড় গজাবে তার কিন্তু রুট বল সবকিছু ততটাই ভালো হবে।
হুম হুম
এইরকম আমি এই নন্দিনীটাকে আজকে আমি ওইখানে দেখালাম, এটাও কিন্তু আমার ওই মাটিই আছে, তাতে করে একটু খুলে দেখিয়ে দিচ্ছি।
হুম আচ্ছা দেখো, আরে বাপরে বাপরে বাপ।
দেখো এই পটেই দেখো হচ্ছে রুট বাউন্ড, দেখো এটা হচ্ছে একটা সামান্য থামপট, তাতে শিকড় দেখেছো এখানে নিতে পারছে না, নিচ থেকে বেরিয়েছে।
মানে যে বড় জায়গা দাও দাও বলছে।
দাও, এ বড় জায়গায় দিলে গাছ এতদিনে কত ভালো হয়ে যেত। তার থেকে বড় কথা এইটুকু থাম পটে নার্সারির থেকে আনবে, তুমি শিকড় খুঁজে পাবে না।
হুম হুম
আর এতে শিকড়টা দেখো, যে আমি কেন বলছি একটু মাটির সাথে সিলভার স্যান্ড মিশিয়ে দাও।
তো। হুম
কোন নার্সারি যদি দেখিয়ে দিতে পারে যে এইরকম শিকড় এরকম একটা ছোট থামপটের মধ্যে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি থামপটের মধ্যে গজিয়েছে, তাহলে বলবো হ্যাঁ।
হুম <laughs>
আর নার্সারিওয়ালা সে বিক্রি করে দেবে টবটা তুলে। এবার তোমার কাছে গিয়ে গাছ যদি হচ্ছে তুমি ভালো হাতের হলে তাহলে তোমার গাছটা বাঁচবে, আর যদি কেউ একটু সবে সবে শিখছে নার্সারির লোক, সে কিন্তু নন্দিনীটা অত সহজে বাঁচাতে পারবে না।
হুম হুম
সেই কারণেই চেষ্টা আমাদের থাকবে আমরা যাতে হচ্ছে ওই একটু ভালো মাটি করি আর গাছটা কদিন রেখে একটু থামপটে শিকড়টা গজিয়ে নিই, যাতে আমি যে মাটিটা করব তার সাথে গাছটা লড়তে পারে।
হুম হুম। মানে চারাটা আনার পর কিছুদিন রেখে তারপর বসাতে হবে।
অন্তত 7 দিন, 6 দিন 7 দিন, যাতে একটু শিকড়টা এর সাথে জালি হয়ে যায়।
হ্যাঁ। হুম হুম
এটাই হচ্ছে মোদ্দা কথা। আর সব থেকে বড় কথা কেন বলছি 7 দিন, আমরা নিজেরা যদি এক জায়গা থেকে আর এক জায়গায় ঘুরতে যাই, গাড়িতে ট্রেনে যদি একদিন জার্নি করি, দেখবে আমাদের একটা খুব ক্লান্তি থাকে, এ থাকে।
হুম
একদিন যদি শুয়ে রেস্ট করে নিই আবার এনার্জিটা ফিরে আসে। গাছের ক্ষেত্রেও তাই, যখন নার্সারির থেকে জার্নি করে আসবে সে গাছটা অনেকটাই কিন্তু সে ধকল্প হয়।
হুম হুম হুম
তা আমরা গাছটা যদি ওইরকম 6-7 দিন একটা জায়গায় রাখি, গাছটা অনেক শক্ত আর হেলদি মনে হবে। ও নিজে ফ্রেশ হয়ে গেলে তখন বসাও, ও আবার নতুন এনার্জি নিয়ে নতুন মাটির সাথে লড়তে পারবে।
হুম। আর নন্দিনী বসানো কতদিন পর থেকে জিয়াদা খাবার দেওয়া হবে? হুম হুম
এক তো নন্দিনী হচ্ছে শীতকালটা ডরমেন্সি সময়, সেহেতু শীতকালে খুব বেশি খাবার দেওয়ার প্রয়োজন হবে না।
হুম হুম।
তাও বলবো গাছ গ্রোথ করার জন্য 15 থেকে 20 দিনে শীতকালে একবার, 15 দিনে একবার করে খাবার দাও।
আচ্ছা।
খাবার দাও। তোমার কাছে যে খাবার থাকবে, শুধু বলবো সর্ষের খোল দিও না আর হাড়ের গুঁড়োটা দিও না, কারণ অনেকে হাড়ের গুঁড়ো দিতে বলে, কিন্তু একটা সময় অবধি হাড়ের গুঁড়োটা তোমার খুব ভালো কাজ করবে, কিন্তু ওই কাজ করতে করতে মাটিতে গিয়ে এমন বেশি শিকড়ে তার ফাঙ্গাস লাগাবে, যেহেতু হাড়ের গুঁড়ো কাঁচা, যদি কেউ স্টিম বন্ডা সেদ্ধটা দিতে চায় তাহলে বলবো দিক, অসুবিধে নেই, সেটা তোমার ফাঙ্গাস লাগাবে না।
হুম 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 হুম
আর খোলটাও তাই করবে, মাটি চটা জমাবে আর তার অক্সিজেনটা আটকাবে।
হুম।
ওই জন্য নন্দিনীর ক্ষেত্রে খোলটা একেবারেই না দেওয়া ভালো। বাকি যে কোনো সার তুমি দাও, তুমি ডিএপি দাও, সুফলা দাও বা ক্যালসিয়াম নাইট্রেট দাও, তোমার কাছে যার কাছে যা সুবিধে থাকবে সেটাই দিও, তাতে গাছ ভালো থাকবে।
আচ্ছা, বাহ। আচ্ছা জিয়াদা, নন্দিনী গাছে তোমার মাইক্রোনিউট্রিয়েন্ট দিলে কি গাছ ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই। ওই তো বলছি যে কোনো সার সে দিতে পারে, গাছ খুব ভালো গ্রোথ করবে।
হুম হুম। বাহ। তো বুঝেই গেলে আর মনে হয় না নন্দিনী নিয়ে কারো কোনো কনফিউশন থাকবে।
আর
গাছ নন্দিনী করতে হবে কিন্তু। হ্যাঁ।
যদি কেউ খুব ভালো গ্রোথ করতে চায় নন্দিনী, যে একেবারে চন্দ্রমল্লিকার মতো অনেক ঝাড় করব নন্দিনী সিজনের মধ্যেই, আর খুব ভালো গ্রোথ থাকবে, অথচ ঝাঁকড়াও হবে আর ফুল অনেক বেশি হবে, তাহলে যদি সম্ভব হয় আমি বলবো অবশ্যই সে একটা চ্যাম্পিয়ন কিনতে পারে।
হুম আচ্ছা, সেটা আগের বার যেটা দেখিয়েছিল তুমি।
কারণ হ্যাঁ, চ্যাম্পিয়নটা এমন একটা ওষুধ আমি নিজে না ইউজ করে আমি কাউকে বলতে চাই না, ওই জন্য আমি এক আধবার ইউজ করেছি, করে রেজাল্ট খুব ভালো।
হুম
আমি এটা কোনো কোম্পানির প্রমোশন করছি না বা এ করছি না, কিন্তু চ্যাম্পিয়ন
হুম হুম তুমি তো দেখিয়েও ছিলে দেওয়ার মানে কটা গাছে দিয়ে কিরকম হয়েছে, না দিয়ে কিরকম হয়েছে।
না দিয়ে কিরকম হয়েছে। চ্যাম্পিয়ন যদি তুমি নিজের গাছে শীতকাল গাছ বা যে কোনো ইনডোর গাছ দাও, একটা দুটো গাছে যে দেবে সে রেজাল্ট দেখে সপ্তাহের মধ্যে অবাক হয়ে যাবে যে একেবারে যদি ইনডোর গাছে দেয় তার পাতা এত বেশি গ্লেজ হবে, ডার্ক হবে, গ্রোথ হবে, পাতা হার্ডনেস শক্ত টাইপের হবে, খুব ভালো হবে।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা।
আর যদি সবুজ টাইপ হয় একেবারে চকচকে সবুজ হবে। আর যদি সিজন গাছ বা নন্দিনীর ক্ষেত্রে হয় অনেক বেশি গ্রোথ করে দেবে।
হুম। আচ্ছা।
সেটা এই শীতের জন্য বলবো মাসে একবার দিলেই এনাফ। লিটারে 1 ml, ওটা লিকুইড তো লিটারে 1 ml দিলেই এনাফ।
হুম।
দিয়ে সে জল করে গোড়ায়ও দিতে পারে বা পাতাতেও স্প্রে করতে পারে, কিন্তু লিটারে 1 ml এর বেশি না দেয়, সেটা মাসে একবার দিলেই এনাফ।
স্প্রেও করতে। বাহ। হুম
সেটা সে অন্য অন্য যা সার মেরে 10 বার সার মেরে সেই গাছটাকে না ঝাড় করতে পারবে, চ্যাম্পিয়ন কিন্তু একবার খাওয়ালেই সেই ঝাড়টা হয়ে যাবে।
হুম। বাহ।
আসলে আমার কাছে চ্যাম্পিয়নটা শেষ হয়েছে বলে আমি আমার চন্দ্রমল্লিকাগুলোতে দিতে পারিনি, নইলে এই চন্দ্রমল্লিকাগুলো ডবল সাইজ গোল হয়ে যেত।
হুম। হ্যাঁ,
আসলে সময়ের অভাবে যাওয়া হচ্ছে না, চ্যাম্পিয়নটা আনা হচ্ছে না।
তাহলে বুঝে গেলে নন্দিনী নিয়ে যাবতীয় সুলুক সন্ধান কিন্তু জিয়াদা আজকে ভিডিওতে বলে দিল। সবার গাছ কিন্তু সুন্দর হবে, খালি একটুখানি গাছের প্রতি মনোযোগ দিতে হবে আর ধৈর্যটা ধরতে হবে, যেটা জিয়াদা সবসময় বলে, তাহলেই কিন্তু তোমাদের গাছ সুন্দর হবে। আর নন্দিনী নিয়ে এই সিজনে ফার্স্ট ভিডিও এটা না, এর আগেও দুটো ভিডিও জিয়াদার বাড়িতেই হয়েছে। তো পরপর ভিডিওগুলো আসতে থাকবে, তোমরা দেখতে থাকো। আমার মনে হয় না নন্দিনী নিয়ে কারোর কোনো সমস্যা থাকবে। এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ চলে আসবে আবার নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।